তোমাদের উপরে ইবাদত করাকে আবশ্যক করে দিয়েছেন একজন। জবান খুলে বলুন তিনি কে? আল্লাহ তা'বুদু, ইবাদত করবে না, ইল্লা ইয়াহু, একমাত্র আল্লাহ ছাড়া। আল্লাহ ছাড়া কাহারও ইবাদত করা যাবে না। আল্লাহ ছাড়া কাহারও ইবাদত করা যাবে না। এই কথাটা কি মোল্লার না আল্লাহর? আল্লাহর কথা মানবেন না মোল্লার কথা মানবেন? তাইলে প্রমাণ হয়ে গেল সেজদা পাওয়ার মালিক হলো একজন। জবান খুলে বলুন তিনি কে? যাকাত যেমন ইবাদত, মালি ইবাদত। হজ যেমন ইবাদত, মালি ইবাদত। যার মাল আছে, যার টাকা আছে সে হজে যাবে, যার টাকা নাই সে কোথায় যাবে? ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, বলো না ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছেন দয়াল রব্বানা, ভালোবাসার জায়গা মদিনা, বলো না ভালো লাগার জায়গা মদিনা। এত দরুদ পড়ি তৃপ্তি মিটে না, এত দরুদ পড়ি তৃপ্তি মিটে না, আশিক বিনে অন্যে বোঝে না, আশিক বিনে অন্যে বোঝে না, ভালো লাগার জায়গা মদিনা, বলো না ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা। আধার কবরে কেউ তো যাবে না, আধার কবরে কেউ তো যাবে না, যাবে না আমার শাহে মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, বলো না ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা। এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত না ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। হাই রে ও নবীনগরের বাবা, বাবা, ইবাদত হবে একজনের, জবান খুলে বলো তিনি কে? আল্লাহ বলে, আমি আল্লাহ ছাড়া কারো ইবাদত করা যাবে না। যাদের টাকা আছে মদিনায় যাইব, যার টাকা নাই তারা কেমনে যাইব? এই জন্য যুবক আমার, কিন্তু সব ইবাদতের মধ্যে সর্বোত্তম ইবাদত হলো সালাত। নাম কি? সালাত অর্থ হলো নামাজ। সালাত অর্থ কি? যুবক ভাইয়েরা আমার, বন্ধু বন্ধুরে ডাক দিলে, তিনটা ডাক দেওয়ার পরে চারটা ডাকের মাথায় বন্ধুরে ধমক দেখাই, এত ডাক দিতেছি শোনস না। বন্ধু বন্ধুরে মেসেঞ্জারে 5টা মেসেজ পাঠাইলে 6 নম্বর মেসেজটা কয়, বুঝছি বড় লোক হয়ে গেছে গা, আমার বললে গেছো গা। প্রেমিক প্রেমিকারে ফোন দিলে যদি দেখে অ্যানাদার কল, প্রেমিক ডাক দিয়ে কয়, কার লগে কথা কইসলা? জামাই বিদেশ থেকে বউরে ফোন দিলে যদি দেখে ফোনটা ওয়েটিং, কয় তোর কোন জবাব দিহিতা আইসেন না মিয়া, আর কিছু তো আসল লাগবো, ওই কথাটা তো মনে কইছি, তবে কথাটা কি তা ফালাইন না কইছি? হ্যাঁ, বিদেশ থেকে জামাই বউরে ফোন দিছে, বউ আসেনি এলাকা, যেই মাত্র ওয়েটিং দেখে কতক্ষণ ফোন দিতেছি, তুই কার লগে কথা কইসলে? হুম হুম। এবার বউ বাইর থেকে আম্মা ফোন দিছিন। এরপরে কিন্তু জামাই তো বড় চালাক, আগে ফোনটা হিয়ানো দেলাইছিন। তখন জিগাইছে, আপনার মেয়ে ফোন টোন দিছিন নি? কয় 2 ঘন্টা আগে কথা কইছি, ওয়েটিং হলে এই মাত্র। চুরির মধ্যে কোনো শান্তি, বাটপারির মধ্যে শান্তি, প্রতারণার মধ্যে শান্তি। এই জন্য সত্য কথা বলবেন। আমার যুবক ভাইয়েরা, নিঃশ্বাসের কোনো বিশ্বাস, যেই কোন মুহূর্তে আপনার প্রাণ পাখি চলে যেতে পারে রে বাবা। এই জন্য আমার যুবক ভাইয়েরা, যেই লোকটা এখন দুনিয়া থেকে চলে গেছে, ওয়াজের পরে সে আমারে আগায়া দিয়ে আসছে। ছোট্ট একটা ছেলেরে দইরা কয়, হুজুর এটা আমার পোলা, দোয়া করবেন যেন তাকে কোরআনে হজ হলো 4 রাকাত, 365 দিন মানে এক বছরে হলো 1460 রাকাত। আসরের নামাজের ফরজ হলো 3 রাকাত, 4 রাকাত, কিন্তু 365 দিনে হলো 1460 রাকাত। মগরিবের নামাজের ফরজ হলো 3 রাকাত, 365 দিনে 1095 রাকাত।
ইশারের নামাজের ফরজ হলো 4 রাকাত, 365 দিনে 1460 রাকাত। এই নামাজগুলার জন্য আপনাকে দৈনিক 5 বার আপনাকে ডাক দেয়। এক বছরে 1095 রাকাত। আর আপনার এশারের নামাজ 4 রাকাত ফরজ, এক বছরে 1460 রাকাত। আর এই নামাজগুলোর জন্য দৈনিক আপনাকে 5 বার মসজিদের ডাক দিয়া কয় আপনি আসুন নামাজে। এক বছরে 365 দিনে 1825 বার। বন্ধু বন্ধুরে ডাক দিলে জবাব না দিলে কত জবাব দিহিতা। আর আপনাকে আল্লাহর শ্রেষ্ঠ ইবাদতের জন্য বছরে 1825 বার আপনাকে ডাক দিল, আর আপনি ওই ডাকে সাড়া না দিয়ে বিছানার মধ্যে ঘুমায় রইলেন। আল্লাহ ইচ্ছা করলে মাছের কাঁটা গলায় লাগাইয়া মারতে পারে কি পারে না? হাইয়া আলাস সালাহ। এক বছরে 1825 বার আপনাকে বলছে নামাজের দিকে আসো, কিন্তু আপনি আসলেন না। এখন আমরা বান্দা বান্দার প্রতি ডাক দিলে জবাব না দিলে যে এই মেজাজটা দেখাই, আল্লাহ বলে আমি এমন কাহার, আমি আল্লাহ ইচ্ছে করলে তোর এক ওয়াক্ত নামাজটা কাজা করার কারণে ঘুরাইয়া ফেলতে পারি, কিন্তু এরপরে আল্লাহ আমরা বাঁচায় রাখতেছে, খাওয়াইতেছে, পড়াইতেছে, কিন্তু একটা মাত্র কারণে আমার আল্লাহ রাব্বুল আলামিন হল ওয়াহুয়াল গাফুরুল ওয়াদুদুল আরশিল মাজিদ। আল্লাহ বান্দারা নিজের হাত দিয়া বানাইছি। এই জায়গার ভিতরে আল্লাহ একটা জবাব দিছে, জবান দিছে, জবান দিয়ে আল্লাহর ডাক দেই। এখানে একটা কান দিছে, কান দিয়ে আমার আল্লাহর ডাক শুনি। এই জায়গার মধ্যে দুইটা চোখ দিছে, এই চোখ দিয়ে আল্লাহকে গবেষণা করি। আর আমাদের কপালটা এমন একটা কপাল, যে এই কপালটা শ্রেষ্ঠ ইবাদত করার জন্য মাথাটা জমিনের মধ্যে লাগাইয়া পড়ি সুবহান রাব্বিয়াল আলা। আমরা বলি সুবহান রাব্বিয়াল আলা। এইভাবে আমরা নামাজে সাজদায় লুটে পড়ি, কিন্তু আমরা আমাদেরকে আল্লাহ এতবার ডাক দেওয়াই মুয়াজ্জিন দিয়া, হাইয়া আলাস সালাহ, নামাজের দিকে আসো, হাইয়া আলাল ফালাহ, কল্যাণের দিকে আসো, আসসালাতু খায়রুম মিনান নাওম।
মুয়াজ্জিন প্রতিদিন ফজর নামাজের টাইমে বলতেছে ঘুম থেকে নামাজ উত্তম, আর আমাদের পোলাপান মোবাইল টিপতে টিপতে ফজর নামাজের টাইমে মোবাইলটা চার্জ দিয়া ঘুমায়, আর শয়তান তারে ফিটের মধ্যে মর দিয়া কয় নামাজ থেকে ঘুম উত্তম, হে লেপ কম্বল লইয়া ঘুমাইয়া থাকে। আল্লাহ যদি নারাজ হইয়া যাইত এই ঘুমের ঘরে গলার মধ্যে বান লাগাইয়া মারতে পারতো কি পারতো না? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বাঁচায় রাখছেন। বান্দারে আমি আল্লাহ ছাড় দিছি কিন্তু ছেড়ে দিব না। ওয়ায়ামুদ্দুহুম ফি তুগয়ানিহিম ইয়ামাহুন। আমি আল্লাহ তোদেরকে ঘুরবার লাগা সময় দিছি, আমি আল্লাহ তোরে কথা কইবার লাগা সময় দিছি। ঘুরতে থাক, ঘুরতে থাক, বালক যেমন করে গুড্ডি উড়ায় আকাশে সাইরা দেয়, আবার সন্ধ্যার টাইমে এ রশিটা টান দিলে যেমনে চলে আসে। আল্লাহ রাব্বুল আলামিন বান্দারে এমন ভাবে দুনিয়ায় ছাইরা দিছে, মন চাইলে নামাজ পড়া ঘুমা, নাইলে নামাজ না পড়া ঘুমা। মন চাইলে তুই রাস্তায় যাইয়া খারাপ কাজ কর, মন চাইলে ভালো কাজ কর, কিন্তু মনে রাখবি ভালো কাজ করার পরে যেমন একটা থাবা আছে, মন্দ কাজ করার পরও একটা থাবা আছে। এই থাবার নাম হলো মৃত্যু। কথা বলেন। এ দুনিয়া ছেড়ে চলে যাবে একদিন, বলেন এ দুনিয়া ছেড়ে একদিন মায়ারি বাঁধন ভেঙে যাবে একদিন। আসব না আমি আর, আসব না আমি আর এ ভুবনে কোনো দিন, এ দুনিয়া ছেড়ে চলে যাবে একদিন, মায়ারি বাঁধন ভেঙে যাবে একদিন। এই যে বাড়ি গাড়ি ক্ষমতা সবই চলে যাব আমি, পড়ে রবে সবই। এই যে বাড়ি গাড়ি ক্ষমতা সবই চলে যাব আমি, পড়ে রবে সবই। দুনিয়ার মায়া সব দুনিয়ার পরে রবে একদিন, এ দুনিয়া ছেড়ে চলে যাবে একদিন, মায়ারি বাঁধন ভেঙে যাবে একদিন। আসব না আমি আর, আসব না আমি আর এ ভুবনে কোনো দিন, এ দুনিয়া ছেড়ে চলে যাবে একদিন। একটা জবান বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার সুরে বলু সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলেছেন আকিমিস সালাতা লিযিকরি। কোরআন শরীফ বললে কি কষ্ট লাগে? আল্লাহ বলছেন তোমরা আমি আল্লাহকে স্মরণ করতে যাইয়া তোমরা নামাজ কায়েম করো। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলে তোমরা আমাকে ইবাদতের মাধ্যমে স্মরণ করো। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলে দিয়েছেন ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুনি ওয়ালা তাকফুরুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন বান্দারে তোমরা আমি আল্লাহকে স্মরণ করো, আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করো। কিন্তু আমরা আল্লাহকে স্মরণ করি ইবাদতের মাধ্যমে, আমরা আল্লাহকে স্মরণ করি আল্লাহর ইবাদতের মাধ্যমে। কিন্তু আমার আল্লাহ যে বলছে আমিও তোমাদেরকে স্মরণ করব, আমাদের স্মরণের ধরন তো হলো ইবাদত, কিন্তু আল্লাহর স্মরণের ধরনটা কেমন শুইনা যান। যুবক ভাইয়ের আমার, আল্লাহর স্মরণ করার ধরন হলো তাফসীর খুলনা দেখেন, আযকুরুকুম আইবির রহমাতি ওয়াল মাগফিরা, তোমরা আমাকে স্মরণ করবা আমি আল্লাহর কর্তৃক ভেদে দেওয়া ইবাদতের দ্বারা, আর আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব তোমাদের গুনাহগুলো মাফ করিয়া। এই জন্য আল্লাহ বান্দার চেহারার দিকে তাকাই না, আল্লাহ বান্দার ড্রেসের দিকে তাকাই না। আপনারা মনে করতেছেন তাহিরি কণ্ঠ আছে দিক কেমন হবে আল্লাহর রাজি করে ফেলাইতেছে, এই গলা কাম হইতো না। আপনি মনে করতেছেন আপনার চেহারা আছে দিক আপনি চেহারা দিয়া বুঝি আল্লাহর জয় করে ফেলাইবেন। আল্লাহ বলে না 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 না, আমি আল্লাহ কাহারো চেহারার দিকে তাকাই না, আমি আল্লাহ কাহারো শরীরের দিকে তাকাই না, আমি আল্লাহ কাহারো ড্রেসের দিকে তাকাই না। আল্লাহ বলে বান্দারে আমি আল্লাহ রাব্বুল আলামিন আমি তোমার অন্তরের দিকে তাকাই, কারণ তোমার চোখের কথা সবাই বোঝে, তোমার মুখের কথা সবাই বোঝে, তোমার চলার ধরন সবাই বোঝে, কিন্তু অন্তরে কি আছে আমি আল্লাহ ছাড়া কেউ জানে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য যুবক ভাইয়ের আমার, অনেক মানুষ আছে পরীক্ষা গাইলে নামাজ পড়ে, পরীক্ষা শেষ হয়ে গেলে আর নামাজ পড়ে না। অনেকে আছে রেজাল্টটা দেওয়ার আগে নামাজ পড়ে, রেজাল্ট দিয়া ফালাইলে এ প্লাস পাইয়া ফাইলে এ প্লাসটা পাইয়া ফালাইলে দেখবা সোজা চইলা যাই কক্সবাজারে ঘোরার জন্য। আর নামাজ পড়ছস মানুষদের দেখাইবার লাইগা, এদের জন্য আমার আল্লাহ বলছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন। ফাওয়াইলুল লিল মুসাল্লিন। ফাওয়াইলুল লিল মুসাল্লিন।
আরো জোরে কোন। আল্লাহ বলেন নামাজ পড়াও দুজখে যাইব। হ্যাঁ, কেমন লাগে? নামাজ পড়াও দুজখে যাইব। আমিলাতুন নাসিবাতুন তাসলা নারান হামিয়া। এ বান্দা, লোক দেখাই না নামাজ পড়লে কেউ বোঝে না, বোঝে একজন, জবান খুলে কোন তিনি কে? এই জন্য আমার আব্বু রে, আমার ইবাদতের ওয়াজটা বুঝতেছেন নি আপনারা? এই কোরআনের মধ্যে আল্লাহ বলছেন 82 জায়গায় বলছেন নামাজ কায়েম করো। এই কায়েম কিরে কইছে সেইটা বোঝে না। আল্লাহ তো 82 জায়গায় নামাজ পড়ো এই কথা কইছে না। আল্লাহ বলছে নামাজ কায়েম করো, আকিমুস সালাহ, এই কথা কেন কইছে? এই কথার খবর দিয়ে কেউ লয় না। এই কথার মানে হইল আপনি সন্তানের বাবা, কিন্তু আপনি শুধুমাত্র নামাজ পড়লেই হবে না, আপনার সন্তানকে 7 বছরের কালে বলতে হবে, 9 বছরের কালে ফিডাইয়া নিয়ে মসজিদে বাড়াইতে হবে, 12 বছরের কালে ফিডাইয়া মসজিদে বাড়াইতে হবে। আপনি মনে করছেন আপনার পোলা সারা রাত মোবাইল চালায় ঘুমায় রইছে আর আপনি নামাজ পড়লে পারিয়ে যাবেন না, না না, আপনার ব্যাপারও জিজ্ঞেস করা হবে, তুমি কি দায়িত্ব পালন করেছো। হাসরের ময়দানে আপনাকে ডাক দেওয়া হবে, তুমি তোমার সন্তানকে বললা না কেন? এই জন্য আমার যুবক ভাইয়েরা, পায়ের মধ্যে হাত দিয়া বলি, জবানটা খুলে বলেন, ইবাদত পাওয়ার মালিক হলো একজন, জবান খুলে বলেন তিনি কে? গাফুরুর রহিম নাম তোমার আল্লাহ, জোরে আল্লাহ আল্লাহ গাফুরুর রহিম। ও আল্লাহ আল্লাহ। বন্ধু নাই রে, বান্ধব নাই রে, যে জায়গায় কন্যা আল্লাহ, বন্ধু নাই রে, বান্ধব নাই রে, যে জায়গায় সেই জায়গারি বন্ধু নবী মুস্তাফায়। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না। মুরব্বীরা জানে, প্রেমিকরা জানে, কবরটা বড় ভয়ঙ্কর, কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ বলছে খবরদার, আমি আল্লাহ ছাড়া কারো ইবাদত করা যাবে না। হাসরের ময়দানে সর্বপ্রথম নামাজের হিসাব দিতে হবে। আমার নবী বলে আমি মেরাজে গিয়েছি, মেরাজে যাইয়া দেখলাম সব চাইতে কবরের ভিতরে ভয়ঙ্কর আযাব হবে একটা। এই আযাবটা হলো কবরের দুই পাশের মাটি তোমারে চাপা মারবে। এই আযাবটা হবে শুধুমাত্র বেনামাজির কবরে, কথা বলেন ঠিক কিনা? আমার নবী বলে বেনামাজি হইয়া যারা কবরে যাবে, ডান পাশের মাটিগুলো এক প্রান্তে যাবে, বাম পাশের মাটিগুলো এক প্রান্তে যাবে। তাহিরি হাসির খোরাক দেন রে ভাই। আমি চাই মনের মাধুরীতে মিশা কিছু কথা বলি, আপনারা আমার কথাটা মানেন। যদি মানতে পারেন আপনি আল্লাহর কসম বান্দা থাকবেন না। দেখছেন না আমার মতন বেসুলা বেড়া, আমার মতন স্বাস্থ্যহীন বেড়া, আমার মতন কণ্ঠসারা মানুষটাই দেখেন সারাটা বিশ্বের মধ্যে আমি তাহিরিকে বাংলা ভাষাভাষী যারা তারা চিনে একমাত্র আমার মায়ের দোয়ার কারণে আর নীতি আর আদর্শের কারণে, কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমি কোনোদিন মাহফিল মিস করি না, নীতি ঠিক রাখার চেষ্টা করি। কোনোদিন কোনো মাহফিলে অনর্থক আমি সময় কাটায় যাই না। একটা মাহফিলকে সুন্দর করার জন্য হাজার হাজার মানুষকে প্রেমিক বানাইবার জন্য আমি কথা বলি। আল্লাহর হাবিব বলেছেন কবরের ভিতরে বেনামাজির জন্য তিনটা শাস্তি অবধারিত। এর মধ্যে একটা শাস্তি বড় ভয়ঙ্কর, এটা অন্যদের জন্য ভয়ঙ্কর, বেনামাজির জন্য ভয়ঙ্কর। এই ডান পাশের মাটি পৃথিবীর এক প্রান্তে যাবে গো, বাম পাশের মাটি আর এক প্রান্তে যাবে। যাইয়া দুই প্রান্তের দুইটা মাটি যাইয়া এমন জোরে বেনামাজিকে চাপা মারবে, বেনামাজিকে চাপা মারবে, এমন জোরে চাপা মারবে, এই চাপাটা খাইয়া বেনামাজির ডান হাতের ডান হাড্ডির ভিতরে বাম হাতের হাড্ডিগুলা ঢুকে যাবে। শুধুমাত্র তাই নয়, ডান হাতের হাড্ডিগুলো বাম হাতের হাড্ডির ভিতরে ঢুকে যাবে। আর কবরের মানুষটা বেনামাজিরা এমন ভাবে একটা চিৎকার মারবে, ও আল্লাহ, ও আল্লাহ গো, আগে যদি জানতাম নামাজ না ফিরা কবর আইলে কবরে এমন ভাবে মাটি চাপা মারবে, এই তাইলে আমরা জীবনেও নামাজ ছাড়তাম না। ওই সময় বান্দা বলবে, আল্লাহ আবার দুনিয়ার মধ্যে পাঠাও, আমরা আর নামাজ ছাড়তাম না। আল্লাহ বলে না না না, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন।
আল্লাহ বলে না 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 না, আমি আল্লাহ নিষ্প্রাণকে প্রাণ দিয়েছি, প্রাণ থেকে আবার মৃত্যু দিয়েছি, মৃত্যুর পরে যে জীবনটা দিমু আর মরণ হবে না, আর মরণ হবে না। এবার হিসাব নিকাশ ফাইনাল হয়ে যাবে। আল্লাহ বলেন ফামাইয়া আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মাইয়া আমাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আল্লাহর হাবিব বলেন যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে আর আমার আল্লাহ রাব্বুল আলামিন তার আরশে আজিমের নিচে ছায়া দিয়ে দিবে। ইবাদতের জন্য যেই মানুষটা পাগল, জিকিরের জন্য যেই মানুষটা পাগল, আল্লাহর ঘর মসজিদে বৈশা থাকতে যেই মানুষটা পাগল, যেই মানুষটা ন্যায় বিচার করে, যেই মানুষটা দান করে, যেই মানুষটা আল্লাহ এবং নবীর জন্যই কাউকে ভালোবাসে, যেই মানুষটা আল্লাহর ডরে গুনার কাজ ছাইড়া দেয়, এই।